কোনো রকম ইলেকট্রিক বিটার বা মাইক্রো ওভেন ছাড়াই গ্যাসের চুলায় নরম তুলতুলে স্পঞ্জ কেকের রেসিপি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. অনেকেই মনে করেন ইলেকট্রিক বিটার ছাড়া Sponge Cake তৈরি করা কোনোভাবেই সম্ভব নয়। আজকে ইলেকট্রিক বিটার ছাড়াই Sponge Cake তৈরি করে দেখাবো। এই কেক তৈরি করা যেমন সহজ, খেতেও হয় অনেক বেশি মজার। একেবারেই নরম তুলতুলে, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। একেবারেই সহজভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করছি। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। কেক তৈরির জন্য প্রথমেই শুকনো উপকরণগুলো চেলে নেব। এর জন্য চালনিতে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। 1 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ, 1/4 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, 1/4 চা চামচের অর্ধেক পরিমাণ বেকিং সোডা। এবার সবগুলো ভালোভাবে চেলে নিচ্ছি। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন তারা এই পর্যায়ে সামান্য লবণ অ্যাড করতে পারেন। শুকনো উপকরণগুলো চেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা চামচের সাহায্যে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। Sponge Cake তৈরি করার ক্ষেত্রে এই স্টেপ ফলো করা ভেরি ইম্পর্ট্যান্ট। সবগুলো ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এগুলো একটা সাইডে রেখে দিচ্ছি। অপর একটি মিক্সিং বলে ভেঙে নিচ্ছি নর্মাল তাপমাত্রার একটি ডিম। ডিম একেবারেই বড় সাইজের নিয়েছি। 1/4 কাপ পরিমাণ চিনি। আপনারা আপনাদের টেস্ট বুঝে চিনির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম চিনি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ডিমের কুসুমটা আলাদা করে রাখতে পারেন আর চিনি ধাপে ধাপে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিতে পারেন। তবে আমি পুরোটা একবারেই অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানোর এই কাজটি একটু সময় নিয়েই করতে হবে, দ্রুত হাত চালিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে ডিম চিনির এই মিশ্রণের কালার অনেকটাই চেঞ্জ হয়ে আসছে। ইলেকট্রিক বিটারের সাহায্যে করলে হয়তো বা 3 থেকে 4 মিনিটের মধ্যেই কাজটা হয়ে যেত, কিন্তু হ্যান্ড উইক্সের সাহায্যে করার কারণে অনেকটাই সময় লাগবে। মেশাতে মেশাতে যখন এই মিশ্রণ ঠিক এরকম টেক্সচারে আসবে, ওপর থেকে ফেললে দাগটা সহজে মিশে যাবে না, স্পষ্টভাবে বোঝা যাবে, ঠিক সেই পর্যায়ে এর সাথে অ্যাড করছি 1 চা চামচ পরিমাণ রেগুলার রান্নার তেল। এখানে অবশ্যই রান্নার সাদা তেলটাই ব্যবহার করতে হবে, কোনো রকম ফ্লেভারফুল তেল ব্যবহার করা যাবে না। 1 চা চামচ পরিমাণ অরেঞ্জ অ্যাসেন্স। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনো অ্যাসেন্স ব্যবহার করতে পারেন অথবা সম পরিমাণে লেবুর রসও ব্যবহার করতে পারেন। হ্যান্ড উইক্সের সাহায্যে আবারও সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে অতিরিক্ত মেশানোর দরকার নেই। 1 মিনিটের মতো মিশিয়ে নিয়েছি, মেশানো হয়ে গেছে। এবার এর সাথে আগে থেকে রেডি করে রাখা শুকনো উপকরণগুলো অল্প অল্প করে অ্যাড করে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একবারে অ্যাড করেও মিশিয়ে নিতে পারেন, তবে ধাপে ধাপে অ্যাড করে মেশালেই বেশি ভালো হয়।
একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটার কোনোভাবেই উল্টাপাল্টাভাবে মেশানো যাবে না, তাহলে কিন্তু ডিমের এই মেরাং কোনোভাবেই পারফেক্ট হবে না। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলে বুঝতে পারবেন। একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি। একেবারে আলতোভাবে মেশাতে হবে, কোনোভাবেই অতিরিক্ত মেশানো যাবে না বা উল্টাপাল্টাভাবে মেশানো যাবে না, তাহলে ডিমের ফোম একেবারেই নষ্ট হয়ে যাবে। 2 থেকে 3 বারে ধাপে ধাপে আটা অ্যাড করে একই প্রসেসে মিশিয়ে নিচ্ছি। যে কোনো কেক তৈরি করার ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন মেজারমেন্ট ফলো করে পারফেক্ট ব্যাটার তৈরি করতে, এতে করে কেক অবশ্যই পারফেক্ট হবে ইনশাল্লাহ। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে দেখুন ব্যাটার কিন্তু একেবারেই ফোমি টেক্সচারেই রয়েছে। ফোমি টেক্সচার একটুও নষ্ট হয়নি, দেখুন, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। কেক সেট করার জন্য 5 ইঞ্চি রাউন্ড শেপের একটা মোল্ড আগে থেকেই তেল ব্রাশ করে রেডি করে নিয়েছি। মোল্ডের তলানিতে পেপার বসিয়ে পেপারও ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে মোল্ডের সাইডে কিন্তু কোনোভাবেই তেল ব্রাশ করা যাবে না, তাহলে কেক বেক করার পর চুপসে যাবে। সম্পূর্ণ ব্যাটার মোল্ডে ঢেলে নিয়েছি। ঢেলে নেওয়ার পরে একটা কাঠির সাহায্যে এইভাবে সমান করে নিচ্ছি। এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। সমান করা হয়ে গেছে। এবার মোল্ড 3 থেকে 4 বার হালকা ট্যাপ করে নিচ্ছি। এতে করে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকলে ফেটে বেরিয়ে যাবে। কেক বেক করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়েছি। হাঁড়ির মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের উপরে কেকের মোল্ড বসিয়ে দিলাম। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি হিটে কেক বেক করে নেব প্রায় 20 থেকে 25 মিনিট। কেক বেক করার সময় অবশ্যই চেষ্টা করবেন সিলভার বা অ্যালুমিনিয়ামের হাঁড়ি ঢাকনা ব্যবহার করতে, এতে করে কেকের উপরে অনেক সুন্দর কালার আসবে। ঢাকনা কাপড় দিয়ে মুড়িয়ে নিয়েছি, উপরে ভারী একটা শিল দিয়ে দিয়েছি, এতে করে ভেতরের ভাপ কোনোভাবেই বেরোতে পারবে না। 20 থেকে 25 মিনিট পর ঢাকনা সরিয়ে মাশাল্লাহ দেখুন কেক কত সুন্দরভাবে বেক হয়েছে। ভেতরে পারফেক্টভাবে হয়েছে কিনা একটা কাঠি দিয়ে চেক করে নিচ্ছি। কাঠি একদম ক্লিন আসছে, তার মানে ভেতরেও একদম পারফেক্টভাবে হয়ে গেছে। কেক একেবারেই ঠান্ডা করে মোল্ড আউট করে নিচ্ছি। কেক কোনোভাবেই গরম থাকা অবস্থাতে মোল্ড আউট করতে যাবেন না, তাহলে কিন্তু কেক ভেঙে যাবে। Sponge Cake বেক করতে খুব বেশি সময় লাগে না, তারপরেও কেকের সাইজের উপর নির্ভর করবে কেক বেক করতে ঠিক কতটা টাইম লাগবে। কেক মোল্ড আউট করা হয়ে গেছে। এবার কেটে দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি হয়েছে। আশা করি আমার রেসিপি আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।